কে করছেন?
এই ঘটনার দায় প্রথমে হচ্ছে মহির বউ আর মহির মা, আর হুকুমদাতা হতো শ্বশুর। যে ওর শ্বশুরের বাড়ি করিমপুর, ওখান থেকে ওই স্পটে আসে অস্ত্র চেয়ারম্যান মানাতে গেছে সওয়াল ইতালি তাকে যে এই দুইটার একটা তোরা মারবি, তাছাড়া এখান তোরা জায়গা জমি নিতে পারবি না। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতার নাম মৃত নুরুল হুদা, গ্রাম মঠপাড়া, থানা জেলা কুষ্টিয়া সদর, post office Kamlapur union জিয়ারতি।
যিনি নিহত হয়েছেন ওনার নাম কি?
ওনার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম Mofiz, আমার ছোট ভাই।
আচ্ছা, এবার বলেন কি ঘটনা, ওনাকে কেন মারা হয়েছে, একটু সত্যটা বলবেন একটু।
সত্য বলতে আমার ভাই ছিল কাজে, আমিও কাজে ছিলাম। আমার দুটো ভাইস্তে মাঠে ছিল। ওনার একটা জায়গা জমি নিয়ে আমার কাকার সাথে সমস্যা নিয়ে বেশ কিছুদিন ধরে আমার ভাই অথবা আমার ভাবি ওরা ষড়যন্ত্র করে মারিয়ে ফেলবে, এটা ওদের ষড়যন্ত্র। অস্ত্র ওর শ্বশুর অস্ত্র চেয়ারম্যানও মানা দিয়ে গেছে যে তোরা যে কোনো কায়দায় দুইটের একটা তোরা মারি ফেলা দিবি। এবার মাঠে গেছি, ওরা এক মুরগি গেছে খেতে, মুরগিটা নিয়ে দ্বন্দ্ব করে আমি বললাম মোটর সাইকেল নিয়ে এসে যে তোরা এই সামান্য বিষয় নিয়ে গ্যামজাম করিনি, তোর মুরগি ধরে মুরগি আমি দিয়ে দেবো না, তোর ক্ষতি হলে ক্ষতিপূরণ করে দেবো না।
ঘটনা কোন টাইম,
ঘটনা বেলা 2টার দিক, আনুমানিক 1:30টার দিক শুরু।
কবে,
এই হচ্ছে ওই দিন হচ্ছে মঙ্গলবার বেলা 2টা 1:30টার দিক আমি হচ্ছে ওখানে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে ওরা গ্যাঞ্জাম থামালো না। আমার ভাইস্তি দুটো মাঠে ছিল, আবার একটা ভাইস্তি এসে গেটের সামনে দাঁড়াইলো, আটা ভাইস্তি হুরগ্রামের সময় গেল। ওই ময়ূরীর মা বাইতে আঘাত করে মাথা ফাটা ফেলা দিয়ে 6টা সেলাই যায়। সেলাই যায় আমি বললাম যা হওয়ার হয়তো তোরা হাসপাতালে যা, চিকিৎসা করে আমি দেখছি। তারপর আমার ছোটো ভাইটা ছুটি আসি যে আমার ভাই থেকে এভাবে বাইরে রক্তটা করলে এটা একটা প্রতিঘাত করতে হবে। আমার ভাইটা দুটো গেল বাসার সামনে দেয়া হয়তো ওই ছুটাছুটি বাড়ি ধরতে হবে মারতে হবে এরকম করতেছিল। তখন ওর মা বললো তুই কত বড় পুরুষ, তুই বাড়ির ভিতরে ঢোকে, খালি বাড়ির ভিতরে আমার সীমানার ভিতরে ঢোকে।
এ কথা কে বলছে?
এ বললো ওই ময়ূরীর মা। ময়ূরীর মা বলার পরে আমার ভাইটা, আমি বললাম না বাড়ির ভিতর ঢোকার দরকার নেই, ওরা অস্ত্র ফস্ত্র নিয়ে বাড়ির ভিতর বসে রয়েছে, গেলি তোকে মারি ফেলবি নি। আমি জানি ও চলে গিয়েছে, বাড়ি চলে আসে ওর মা বলে তো এমনি গেট আছে এমনি ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পরে আমার ওই ভাই মহির জোড়া ধরেছে, ওর বউ পিছনে ধানের নাংলিতে এরম পিছনে বাড়ি মারার পরে তার খিলি পাতার ভিতর ঢুকে যায়। ঢুকে দেওয়ার পরে ওর মা বাড়িতে আঘাত করে, বাড়িতে আঘাত করলে আর ওর ভেতরে চলে যায়। তারপরে ওর বউ ধরে এদাটা কোপ মারে, এক পিছিয়ে এদাইতে কাটা যায়, ওখান থেকে কায়থা পড়ে যায়। কায়থা পড়ার পরে বললো ভাই আমি আর বাঁচবো না। আমি তখন একটা ভ্যানে পাঠালাম হাসপাতালে, ভ্যানেতে আবার অটোয় তুলে সদর হাসপাতালে রাতে আমি পরে মোটর সাইকেল নিয়ে দেওয়া আমি বলছি যে ভাই আমার ভাই কোন ওয়ার্ডে ভর্তি হয়েছে? বলছে আপনার ভাই হাফিজুল মৃত্যু মারা গেছে, ওই দেখেন ওখান রয়েছে, ওখান যান। ওখান যা দেখছি আমার ভাই মারা গেছে। ওরা বলছে তোমার ভাইয়ের গায়ে কোনো আঘাত নেই। আমি বললাম যে আঘাত আছে কিনা আছে, আমার সাথে আসেন, কোন কোন মারে আমি স্বয়ং বাড়ির গেটে ছিলাম আর ও ভিতরে ঢুকেছিল, কোন কোন আছে আমি মারির দাগ দেখা দেখছি। তখন ওদের আমি ওই পাশার কাপড় আগলা করে দেখছি যে এইভাবে এই খিল ঢুকিয়ে ঢুকিয়ে আছে, আর সামনে যে ধরে কোপ মারেছে এটা আমরা খেয়াল করেছিলাম না। পরে ওই রক্তপাত হওয়া দেখে দেখছি যে এইভাবে সামনে কোপ মারেছে, মাথায় বাড়ি মারেছে, আঘাত সম্পন্ন দেহ এই মানে নিচে এদের কালো এদের গালা।
তাহলে এই ঘটনায় দায়ী কাকে করছেন?
এই ঘটনার দায় প্রথমে হচ্ছে মহির বউ আর মহির মা, আর হুকুমদাতা হচ্ছে শ্বশুর। যে ওর শ্বশুরের বাড়ি করিমপুর, ওখান থেকে ওই স্পটে আসে অস্ত্র চেয়ারম্যান মানাতে গেছে সওয়াল ইতালি তাকে যে এই দুইটার একটা তোরা মারবি, তাছাড়া এখান তোরা জায়গা জমি নিতে পারবি না। সামান্য জায়গা জমি নিয়ে অর্ডার দিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
এ ব্যাপারে কি থানায় মামলা হয়েছে?
থানায় মামলা হয়নি। আমার চাচা সমাজের মাতব্বার যে মারেছে মহিরির বড় ভাই, তার কাছে আমি 2 দিন করে বলেছি দেখ তোর এরা কিন্তু ষড়যন্ত্র করছে, এই গ্যাঞ্জাম আমি তোর বড় ভাই হিসাবে বলছি, তোরা এই গ্যাঞ্জামটা ফয়সালা কর নিজে নিজের ভিতরে, তোরা এরকম একটা ক্ষতি করিস নে, ক্ষতিগ্রস্ত করিস নে, এদেরটা সমাধান কর। আমার চাচা বলেছে, ওর ভাই 2 দিন আগে বলেছে তুই এটা করিস নি, ও ভাইকেও মারতে গেছে, ও যে মার পেটের ভাই আপন ভাই, ওর কাছে ও গেছে, ওকে মারতে গেছে, ওই বউ আর ওর ভাই। পরে ও ছেলে ছুটে বাড়াইতে বলেছে তোর যাওয়ার দরকার নেই, আমি দেখছি।
এ ব্যাপারে মামলা করেছেন?
হ্যাঁ, কুষ্টিয়া সদর থানায় মামলা করেছে।
মামলা নাম্বার বলেন।
মামলার নাম্বার তো আমি বলতে পারবো না, 325 ধারা মামলা সদর থানায়।
আসামি কয়জন?
আসামি তিনজন আসামি করেছে।
নাম বলেন।
প্রথমে মহির, কাজলি, লাস্টে দ্বিতীয় হচ্ছে লাকি।
অর্থাৎ ওরাই মা বউ।
হ্যাঁ, ওরাই মারেছে, আমার চোখের সামনে ওরা মারেছে। আমি গেটের সামনে ছিলাম, ওরা বললে, একজন বললো ফালা মারেছে, একজন বললো মারেছে, মারতে নাংলিতে আর কাছেন।
এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি আমার ভাই ওরা হত্যা করেছে, মারি ফেলেছে, আমি ওর সুষ্ঠু বিচার চাচ্ছি। সঠিক যে সুষ্ঠু বিচারটা হয় ওই বিচারটা আমি চাচ্ছি, যাতে আমার আরও ওই ভাইয়ের একটা নতুন বিয়ে করে তারা বাচ্চা আছে, আগের পক্ষে দুটো বাচ্চা আছে, এরা যাতে আল্লাহ এদের যাতে চলানি তৌফিক দেয়, আমি সেই বিচারটাই চাচ্ছি।